নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু শরীরটা অন্য দিনের থেকে ভালো আছে। যাই হোক, অতসীর চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন নটা বাজেনি, নটা আটান্ন হয়েছে, এই আটটা আটান্ন হয়েছে। আমার রান্নাবান্নাগুলো সমস্ত শেষ হয়ে গেছে। তো ঘরবাড়ি সমস্ত পুরো দেখছো গোছানো, একদম পরিষ্কার টান টান। তো চলো কি কি রান্না করেছি দেখিনি। আজকে যেহেতু বৃহস্পতিবার, নিরামিষ রান্নাবান্না সমস্ত হয়ে গেছে। তো টিফিন খাওয়ার একটু দেরি আছে, দশটার দিকে, সাড়ে নটা দশটার দিকে সব টিফিন খাওয়া হয়। তো এখন চলো রান্নাবান্না কী করেছি দেখিয়ে নিই। আর তোমাদেরকে এখন আমি সেলাই বসে যাব। প্রচণ্ড গরম, তাই সেলাই করতে পারছি না। আজকে একটু সেলাইটা করব। শরীরটা অন্য দিনের থেকে ভালো আছে, কত আর শুয়ে থাকবো, তাই একটু কাজ তো করতেই হবে। তো চলো আজকে একটু কাজ বাজ করে নিই। আর এই যে আমাদের বাড়ি দেখতেই পাচ্ছ যে কত বড়, এখনও অনেক কাজ বাকি আছে। তো কাজ হতে হতে বন্ধ হয়ে পাথর কিনে পড়ে রয়েছে, কিছু কাজ হয়নি, আর টাইলস ফাইলস সব কেনা আছে। তো চলো এখন রান্নাঘরে যাই, রান্নাঘরটা কি হয়েছে দেখাই তোমাদের। রান্না বলতে তেমন কিছুই হয়নি। এখানে হচ্ছে ব্যাট পাঁপড়, এখানে এমনি পাঁপড়, এখানে গেছে ডাল, এটা হয়ে গেছে কাঁকরোল আলু ভাজা, চিচিঙ্গে ভাজা, আর এখানে হয়ে গেছে ভাত। সমস্ত কিছুই পুরো রেডি বাই। একটু সেলাইয়ে বসে পড়ি এবারে। চলো এগুলো সব ঢাকা দিয়ে রেখে দিই।
তো বন্ধুরা, রান্নাবান্না তো সমস্ত কিছু করে নিয়েছি, আজকে চলে এসেছি সেলাই। তোমাদের ভিডিওটা আজকে সেলাই কি করে করি। আজকে দেখো, আমার কর্তামশাইয়ের একটা নতুন প্যান্ট কিনেছিলাম, সেটা নাকি ছোট করে দিতে হবে। আমার একটা নাইটি কিনেছি, সেটা বাড়ি এসে দেখি হাত কাটা নয়, হাতাওয়ালা। তো হাতাওয়ালা কি এখন পরতে ভালো লাগে বলো গরমের সময়? তাই ভাবলাম সেটাকেও কেটে ফেলে দিই। তো ঘর আমির ঘর ফুটো সবাই তো বলে, তো নিজের জামা কাপড় আর কিছুই ঠিকঠাকভাবে সেলাই করে উঠতে পারি না। তো আজকে ভাবলাম না, না করলেই আর নয়। নাইটিগুলো পরতে পরতেই কিন্তু গলার দিক দিয়ে বা সাইডে ছিঁড়ে যায় বা খুলে যায়, তাই লোকেরটা করে দিই, আমারটা কোনো দিন করা হয়নি। তাই আজকে ভাবলাম নিজেরটাও করে নিই। তো প্রথমে আমার হাজব্যান্ডের প্যান্টটাও কেটে নিলাম, আমার জামাটাও কেটে নিয়েছি, সেগুলোই সেলাই করে নিচ্ছি। আর তোমাদেরকে বলি না যে সেলাই এমনই একটা জিনিস, ধৈর্যর দরকার, আর যে ধৈর্য না থাকলে কিছুই করা যায় না। আমার তো এখন সেলাই করতে মনই লাগে না, কিন্তু আগে খুব ভালো লাগতো। কিন্তু এখন যেন কেন জানি না, ছেলেটা চলে যাওয়ার পর থেকে এত গরমও পড়েছে, কাজ করতে ভালোই লাগে না। আর ফ্যান চালিয়ে কাজ করলে সব কাপড় চোপড় আবার উড়ে চলে যায়, ঠিকঠাকভাবে সেলাই করতে পারি না। তাই না এখন আর সেরমভাবে সেলাই করতে যেন ইচ্ছাই হয় না। তা আজকে ভাবলাম জোর করে বসি, এখনও কিছু ব্লাউজ কাটিং বাকি আছে, সেগুলো দুপুরের পরে করতে বসবো। তো এখন সকালের দিকটা ভাবলাম এখন এইভাবেই সেলাইটা করে নিই, আর দুপুরের দিকে বসে কাটিং করব, আর রাতে সন্ধ্যের দিক থেকে একটু একটু করে একটা একটা করে ব্লাউজ সেলাই করব।
তিন চারখানা ব্লাউজ কাটিং করা বাকি আছে, আর সেগুলো না কাটতে পারলে না সেলাইও করতে পারছি না। তারপরে একজনের মানে একটা কাস্টমারের আর কি ব্লাউজের হাতাগুলো মারার ছিল, সেগুলোও মেরে ঠিক করে দিলাম। আর এভাবে মেরে দিয়েছি, দেওয়ার পরে আর তারপরে তোমাদের দাদার একটা আবার প্যান্ট কেটেছি, সেটাও সেলাই করতে হবে। আর কি বলবো, এভাবেই আজকে সবটা করে নিচ্ছি। আর সত্যি কথা বলো তো, জীবনে কি আছে, কষ্ট করে খাবো, তাই বলে মানুষের কাছে কেনই বা হাত পাতবো আর কেনই বা কী করবো। তো যাই হোক, যখন কাজ জানি, বাড়িতে বসেই যখন ইনকাম করার রাস্তা আছে, তখন আর কেন বসে থাকি। আর বাড়িতে যখন নিজে থেকেই প্রত্যেকবার ভাবি আজ আর সেলাই করবো না, কিন্তু বাড়িতে যখন কাস্টমার আসে তখন যখন বলে যে এটা করে দাও, তখন না ঠিকটা মনে হয় যে করবো না, তাদের মুখের সামনে বলতে পারি না, তাই আবারও অর্ডারগুলো নিয়ে নিই। তো আজকের যাই হোক, সুতোটা ম্যাচিং হয়েছে তো বন্ধুরা, দেখো প্যান্টের সাথে। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা কেমন হয়েছে বলো তো? হঠাৎ করে এই প্যান্টটা চোখে পড়লো, ভালো লাগলো, তাই কিনে নিলাম। আমার কেনাকাটার কোনো অকেশন লাগে না, ভালো লাগলেই কিনে ফেলি, না লাগলে কিনি না। আর দেখতে দেখতে শুধু নিজের জামা প্যান্ট কিনবো এমন নয়, ছেলের জন্যও ভালো লাগলে কিনে ফেলি। কিন্তু ছেলের জন্য কি কিনবো বলো তো? হস্টেলে যদি জামা কাপড় দিয়ে আসি না, নিজের মতন করে নিজে তো পড়াশো পড়তে পারে না, সেই প্যান্টগুলো দেখি কুঁচকে পড়ে রয়েছে। ওর কাছে বেশি কিছু জিনিসও দিতে ভালো লাগে না, হারিয়ে ফেলছে। তো অল্প অল্প একটাই ফুল প্যান্ট দিয়ে এসেছি ওর কাছে। তো ওটাই এখন সমস্যা হয়ে গেছে, দামি দামি জামা প্যান্টগুলো কিনে আর হস্টেলে দিয়ে আসবো, সেখানে যদি সব নষ্ট করে ফেলে দেয়, হারিয়ে দেয়, কুঁচকে রেখে দেয়, তাহলে কি ভালো লাগে বলো বন্ধুরা? তাই জন্য এখন না ছেলের জন্য কেনাকাটাটা একটু কমই করে ফেলেছি, যা আছে সেগুলোই দিচ্ছি। ওই টুকিটাকি করে যেগুলো না হয়, বরঞ্চ হোস্টেলে পড়ার জন্য যেগুলো জামা প্যান্ট সেগুলোই বেশি এখন দিচ্ছি।
গুড আফটারনুন বন্ধুরা, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লে কান্না ভালো লাগে বলো? অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে আর আমি চলে এসেছি বাইরে। কিন্তু দুদিন আগে মানে খুব জ্বর ছিল, কালকে অবধি বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে কিন্তু করতে পারছি না। তো যাই হোক, তোমাদের ওখানে কার কার বাড়িতে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করো। ততক্ষণ টাটা।
তো বৃষ্টিতে ভেজা হলো, ভাতও খাওয়া হলো, সবটাই কিছু হলো। এবারে দেখো কিছু জামা কাপড় ব্লাউজ পিস নিয়ে কাটতে বসে গেছি। তো এবার এগুলো কাটবো। আজকে একটু হালকা ওয়েদার আছে, তাই ভাবলাম ফ্যানটা বন্ধ করেই কাটিংগুলো করতে হবে। গরমের চোটে কাটিং হচ্ছিল না, তবে আজকে একটু ওয়েদারটা নরম আছে বলে তাই কেটে ফেলি।